আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো জিন, পরী ও ভূত প্রেতের নাগাল থেকে মুক্তির তদবির। জেন, পরী ও ভূত প্রেতের নাগাল থেকে মুক্তির তদবির, এটা কিভাবে? জেন, পরী, ভূত কি আসলে কি আছে নাকি? অনেকে প্রশ্ন করবে। দেখেন প্রিয় ভাই এবং বোনেরা, আমরা সকলেই জানি কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে, জিন এবং এবং ইনসান যারা আছে, আমরা যারা মানুষ আছে যারা এবং জিন যারা আছে, এই দুই জাতির কিয়ামতের মাঠে হিসাব হবে। আমরা অবশ্যই বিশ্বাস করব যে জিন নামক যে কোরআনে বলা আছে সূরা জিন, জিন কিন্তু আল্লাহ তাআলা এদের কিন্তু হিসাব নেবে। তো আমরা ভালো করেই জানি যে জিন পৃথিবীতে আছে। তো এই জিন থেকে কিভাবে, জিন থেকে জিন, পরী, ভূত, প্রেতের নাগাল থেকে মুক্তির তদবির, এটা কিভাবে আপনি তাদের নাগাল থেকে মুক্তি পাবেন? যেমন আমাদের ভিতরে কিছু বাচ্চা কাচ্চা আছে যে এরকম করে সন্ধ্যার টাইমে, মানে মাগরিবের ওয়াক্তের সময় এবং জোহরের নামাজের আগ মুহূর্ত বারোটার দিক একটা খ্যানের মতো একটা জায়গা, মানে খ্যান হয় একটা, মানে অন্যরকম একটা মানে জায়গা হয় যে একটা সময় বারোটার সময় একটা খ্যানের মতো একটা জায়গা, আপনার আশপাশে গাছগাছালি আছে, বাড়ির আশপাশে গাছগাছালি আছে, নির্জন একটি জায়গায় একটা বাচ্চা কাচ্চা বসে বা আপনি বসে একটা ভাজা কোনো খাবার খাচ্ছেন, হঠাৎ করে কোনো একটা জেন যাচ্ছে এখানে বা কোনো গাছে একটা জেন আছে, এরকম করে আপনাকে ফলো করতেছে। আপনি খাচ্ছেন ভাজা জিনিসটা, আপনাকে ফলো করতেছে, ফলো করে এরপরে আপনার দিকে নজর দিবে, এরপর নজর দিয়ে আপনার শরীরে এসে ঢোকার চেষ্টা করবে এবং আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এরকম করে আপনার বাচ্চা কাচ্চাও যখন আপনার বাচ্চা কাচ্চা কোনো খাবার ভাজা, হ্যাঁ ভাজা টাজা কোনো খাবার দাবার এরকম খাইতেছে বারোটার দিক, হ্যাঁ এগারোটার দিক গাছের নিচে বসে, হ্যাঁ বিশেষ করে জেন থাকে আপনার তেঁতুল গাছ, ইজেল গাছ, হ্যাঁ শেওড়া গাছ, এরকম কিছু বট গাছ, পাপড় গাছ, এরকম কিছু গাছ আছে যেই গাছগুলোতে জিন থেকে জিন থাকে। তো আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে এবং আমরা যারা আছে, আমরা বিশেষ করে এরকম কোনো জায়গায় আমরা নির্জন একটি জায়গায় কখনোই একাই আমরা বসবো না। যখনই আমরা বসবো তখনই আমাদের উপরে জিনের প্রভাব পড়বে, জিন আমাদের ক্ষতি করতে চাবে, জিন আমাদের শরীর ঢোকার চেষ্টা করবে এবং আমাদের শরীরকে তারা হিপনোটাইজ করবে যে ওরা যা বলবে আমার মুখ দিয়ে তাই কথা বের হবে। তো আমরা সকলেই জানি জিন আছে। তো এই জিন থেকে কিভাবে মুক্তি পাবো এবং এই ভূত থেকে কিভাবে মুক্তি পাবো?
ভূত বলতে কিছু হয় না। আমরা আমাদের ভিতরে অনেকে আছে যে ভাই এবং বোনেরা যারা আছে, আত্মীয় স্বজন আছে যারা এরকম করে আত্মহত্যা করে থাকেন, তো আত্মহত্যা করার পরে তাদের যে রুহুটা আল্লাহর দরবারে অবশ্যই সেই সময় আল্লাহ তাআলা ফেরেশতারা নিয়ে যায় রুহুটা, কিন্তু ওই যে যে ব্যক্তি আত্মহত্যা করে, তো কিছু খারাপ জিন আছে যে তার আকৃতি, তার রুহুর মানে তার যে চলাফেরার আকৃতি, তার চেহারার আকৃতিটা ওই জিনরা কিন্তু ধরে রাখেন। জিনদের কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন রূপ নেওয়ার ক্ষমতা দিচ্ছেন। তারা গরু হতে পারে, তারা মানুষ হতে পারে, তারা মানুষের রূপ ধরতে পারে, চেহারা পরিবর্তন করতে পারে, তারা হাঁস হতে পারে, মুরগি হতে পারে, তারা বাছুর হতে পারে, গরুর বাছুর হতে পারে, তারা বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, ঘোড়া হতে পারে, এরকম বিভিন্ন অনেক কিছু হতে পারে কিন্তু জিনেরা। তো এরকম তারা রূপ বদলে এরকম মানুষের মানুষকে ভয় দেওয়ার চেষ্টা করে, বিভ্রান্তি করার চেষ্টা করে। তো এরকম সিচুয়েশন থেকে এরকম করে যদি কোনো বাচ্চাকে, কোনো ছেলে পেলেকে যদি কোনো জিন এরকম করে আচর করে থাকে, উল্টাপাল্টা কথাবার্তা বলে থাকে, তাহলে পরে আপনি কিভাবে ওই জেনটা সারাইতে পারবেন বা জেন থেকে আপনি আপনার সন্তানকে বা আপনি আপনার ভাই ব্রাদার, ছোট বাচ্চা কাচ্চা এলাকার এদেরকে কিভাবে আপনি ওই জিন থেকে মুক্তি দিতে পারবেন। তো ছোট্ট একটি সূরা আছে, মাত্র একটি সূরা, যদি পারেন আপনি দুইটা সূরা বা একটি সূরা, যে কোনো একটি সূরা লিখলেও হবে। আপনি জাফরান কালি ধারা সুন্দর পাক পবিত্র একটা কাগজে সূরা জাফরান দ্বারা সূরাতুল ইখলাস, সূরা ইখলাস যদি পারেন ইখলাস এবং সূরা নাস, এই দুটো সূরা একত্রে লিখে সুন্দর করে ছোট ছোট করে লিখবেন। লিখে আপনি তাবিজ বানিয়ে, কবজ বানিয়ে আপনি আপনার সন্তান হোক বা যে যাকে আপনার জিনে ধরে এসেছে বা জিনের আঁচড়, যার যার উপরে জিনের আঁচড় পড়ে, তাকে আপনি কবজ বানিয়ে মাজায় বা ডান হাতে আপনি পরিয়ে দিবেন। আল্লাহর রহমতে আর কোনোদিনও আর কোনোদিনও কোনোদিনও কোনো জেন ভূত তাকে আশ্রয় করতে পারবে না, তার কাছে আসতেও পারবে না। এটা অনেক পরীক্ষিত একটা তদবির। কখনোই কোনো জেন ভূত প্রেত কোনো কিছুই তাকে আশ্রয় করতে পারবে না, কোনো কিছুই তাকে ধরতে পারবে না। এটা অনেক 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 পরীক্ষিত তদবির। প্রিয় ভাই এবং বোনেরা, যাদের এরকম কোনো সমস্যা হয়ে যদি থাকে এবং হয়েছে বা এরকম কোনো ব্যক্তি থাকেন, তাহলে তাকে এরকম কোনো পরামর্শ দেবেন। ইনশাআল্লাহ কোনো ফকির, কোনো উজা, কোনো হুজুর কাউকে লাগবে না। এটা করার সাথে সাথে আল্লাহ তাআলা অবশ্যই জেন কোনো কিছু আসতে পারবে না আল্লাহ তাআলা কোরআনের কাছে। তো প্রিয় ভাই এবং বোনেরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।